বিস্মিল্লাহী রহমান রহেম দয়াময় পরুম দয়লু আল্লাহর নামে ওয়াইল খুল্লি হোমেজা তিল দুর্ভোগ প্রত্যেকের যে পশ্চাতীয় সম্মুখে লোকের নিন্দা করে আল্লাদি জানা মার উ আল্লা যে অর্থ জমায় বৌরা বারবার গণনা করে يحسب أن ما له أخلدا شدهرنا كارجي تهر أرتو تاكي أمور كوريا راكي بي كلا لينبذن في الحطمة كاكونونا شعبوشي نكيبتو هي بهتمة وما أدراك ما الحطمة তুমি কি জানো হু কি না রোল্লা হিল ই আল্লাহর প্রজ্জলিত হুতা সন আল্লাটি চম্পা আল আল এফ এ গ্রাস করিবে ইনহা আলাইহিম মো ফাদা নিশ্চয়ই ওয়াদেরকে পরিবের্শন করিয়া রাখিবে ফি আমা দিম দীর্ঘায়িত স্তম্ভসমূহে